আপনার পেটকে ঠান্ডা রাখতে এটা এই বেলের কিন্তু জুড়ি নেই। এটা আমাদের একদম হোমমেড তৈরি করা। দ্বিতীয়ত আমাদের এই প্রোডাক্টটি আপনার বিসিএসআইআর কর্তৃক এটা আমাদের ল্যাবে পরীক্ষিত। খুবই কচি bell এবং আপনার কিছু পুষ্ট bell, সেখান থেকে আমাদের এই bell পাউডার তৈরি করা, একদম ন্যাচারাল ফ্লেভার। আজকে আমরা কথা বলবো bell নিয়ে। বেলকে প্রাচীনতম যে বিষয়গুলো রয়েছে, প্রাচীনতম যে চিকিৎসা ব্যবস্থা, সেখানে কিন্তু বেলকে অনেক প্রাধান্য দেওয়া হতো এবং এই বেলকে আসলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহকারে আপনার পেটের যাবতীয় যে প্রবলেমগুলো আছে এটা সমাধানের জন্য এই বেলকে আসলে কি বলবো যে আপনার মিরাকেল কিন্তু আপনার টনিক বলা হয়। তো সেক্ষেত্রে এই bell পাউডার আসলে আপনি ভালোটা পাওয়া বাংলাদেশে আসলে খুব দুষ্কর এবং আসলে এগুলো যত্রতন্ত্রভাবে ব্যবহৃত হয় বা আপনার দেওয়া হয়। সেক্ষেত্রে আমরা সবচেয়ে নিখুঁতভাবে এবং আপনার আমার বাড়ির গাছের bell থেকে এবং আমি নিজে থেকে এগুলো আপনার পাউডার তৈরি করে আমরা কিন্তু আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করছি এবং খুব অল্প সময়ের ভিতরে ঈদের যে আপনার অফার, এই ঈদের অফারটা আমরা এখানে রাখছি এবং সীমিত একটা কি বলবো যে একটা লাভ রেখে আমরা কিন্তু এটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আপনারা সবাই কিন্তু এটা নিতে পারবেন। সেক্ষেত্রে আসলে এই বেলটা আসলে দেখেন যে আপনার আয়ুর্বেদিক টনিক বলা হয় এবং এই আয়ুর্বেদিক টনিক বলতে আপনি এই একটা মিরাকেল একটা প্রোডাক্ট এবং একটা লিভার ফাংশনকে উন্নত করতে এবং আপনার শরীরকে ডিটক্স করতে এই আপনার বেলের কিন্তু এই bell পাউডার কিন্তু জুড়ি নেই। সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহভাবে এটা অনেক কার্যকরী একটা প্রোডাক্ট এবং আপনার পেটকে ঠান্ডা রাখতে এটা এই বেলের কিন্তু জুড়ি নেই। অর্থাৎ যারা আপনার IBS রয়েছে, কখনো কষা কখনো নরম, আপনার পেট পরিষ্কার হচ্ছে না অথবা ডায়রিয়া হয়ে যাচ্ছে, সকল ক্ষেত্রে এটা আপনার আপনার মিরাকেল কিন্তু আপনার রেজাল্ট দিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা নিয়ে এসেছি এটা অত্যন্ত কি বলবো যে আপনার হাইজেনিক মেনটেন করে এই প্রোডাক্টটা নিয়ে এসেছি। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কাজ করবে। এবং এটা আপনি আমাদের কাছ থেকে কেন নেবেন, এটা নেওয়ার পিছনে যে বিষয়টা আছে সেটা হচ্ছে এটা আমাদের একদম হোমমেড তৈরি করা। দ্বিতীয়ত আমাদের এই প্রোডাক্টটি আপনার বিসিএসআইআর কর্তৃক এটা আমাদের ল্যাবে পরীক্ষিত, যেটা আপনার ফলাফলটা আপনি দেখতে পাচ্ছেন ল্যাবে পরীক্ষিত। এবং আপনি এই এই বেল পাউডারটি কোনো ধরনের কিন্তু সাইড এফেক্ট নাই। তো সেক্ষেত্রে আপনার সকল ব্যক্তি কিন্তু এই বেল পাউডারটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহভাবে। তো এ ধরনের একটা আমাদের প্যাকেটে আপনি বেল পাউডারটি আমাদের পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনার এ ধরনের একটা প্যাকেটে আপনার সুন্দর কাছে সুন্দর করে আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, এ ধরনের একটা লাক্সারিয়াস প্যাকেটে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে খাবেন, তাই না? আপনার আসলে এই বেল আপনার পেটকে ভালো রাখার জন্য, আপনার সুস্থ থাকার জন্য এবং আপনার যাদের ডায়াবেটিস রয়েছে তারাও কিন্তু আপনি বেলটা নিরাপদে খেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার খাওয়ার নিয়ম একদম সহজ এবং এর ভিতরে কোনো কোনো ধরনের বালি বা আপনার কোনো ধরনের কি বলবো যে কেমিক্যাল বা অন্য কোনো জিনিস কিন্তু এই জায়গাতে আপনার মিশ্রণ দেওয়া হয় না। একদম কি বলবো যে খাঁটি কচি বেল এবং আপনার কিছু পুষ্ট বেল, সেখান থেকে আমাদের এই bell powder তৈরি করা। তো সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহভাবে এই বেল পাউডারটি অত্যন্ত আপনার কি বলবো যে অনেক সুন্দরভাবে কিন্তু আপনার কাজ করে। প্রথম পানি নেবেন, এই পানি দিয়ে আপনি সুন্দরভাবে কিন্তু আপনি খেয়ে নিতে পারবেন। আপনি সকালে খালি পেটে অথবা আপনি বিকেলের দিকে, হ্যাঁ, অথবা আপনি ঘুমান ঘুমার সময় আপনি এই যে এক চামচ দিয়ে বা দুই চামচ দিয়ে আপনি কিন্তু খেয়ে নিতে পারবেন। হ্যাঁ, এবং কালারটা দেখেন অসাধারণ কালার, একদম ন্যাচারাল ফ্লেভার। এবং আপনারা যারা আগে কচি বেল খেয়েছেন বা আপনার বেলের পাউডার খেয়েছেন বা আপনার কাঁচা বা পাকা বেল আপনি খাওয়ার যে একটা ঘ্রাণ বা স্বাদ, সেটা কিন্তু আপনি পাবেন ইনশাল্লাহ। এবং আপনাকে কোনো ধরনের কি বলবো খারাপ লাগে এই ধরনের তৈরি হবে না, একদম আপনার পিওর, হ্যাঁ, খাঁটি। এখানে কোনো ধরনের কেমিক্যাল যুক্ত করা হয় না, কোনো ধরনের অন্য কোনো প্রোডাক্ট ইউজ করা হয় নাই, একদম শুধুমাত্র বেল থেকে এবং আমি নিজে থেকে এটা এবং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হাইজেনিক মেনটেন করে এবং আপনার বিসিএসআইআর কর্তৃক তারা কিন্তু ল্যাব টেস্টে কিন্তু এগুলো কিন্তু উত্তীর্ণ হয়েছে। এবং আমাদের এটা কিন্তু মানে অনায়াসে আপনার কোনো ক্ষতি সাধন ছাড়াই কিন্তু আপনি ব্যবহারটা করতে পারবেন। হ্যাঁ, সুন্দর একটা ফ্লেভার। অনেকে দেখে যে বেল আপনাকে দিবে, বাট আপনার এখানে কিন্তু ধুলোবালি বা বিভিন্ন রকম কি বলবো কিচকিচে এরকম ভাব থাকে, কিন্তু এটা একদম ফ্রেশ, হ্যাঁ, একদম ফ্রেশ কোয়ালিটি। এখানে কোনো ধরনের আপনার কেমিক্যাল ইউজ করা হয় নাই। আপনি সুন্দরভাবে অনায়াসে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনার কিউআর কোড দেওয়া আছে, এখানে স্ক্যান করলে কিন্তু আপনার এটা ল্যাব টেস্ট যে সার্টিফিকেট সেটাকে আপনি দেখতে পাবেন।
নাম্বার দেওয়া আছে এবং আপনার কি বলে এটা একদম ন্যাচারাল। তো সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহভাবে অর্ডার করার জন্য অল্প সময়ের ভিতরে আমাদের অল্প কিছু স্টক আছে, এ আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা আপনি কল করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা ওয়েবসাইট থেকে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সেক্ষেত্রে অল্প সময়ের জন্য আমাদের ঈদ অফার একটা চলছে। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা ঘরে ঘরে যাতে করে এটা থাকে, এবং আপনারা ইচ্ছা করলে কিন্তু আমরা এটা দিতে পারবো না, স্টক সীমিত যেহেতু আমাদের লিমিট রয়েছে। তো সেক্ষেত্রে আপনার যাদের প্রয়োজন ঝটপট অর্ডার করে আপনি এটা আপনার সংগ্রহে রাখুন। আশা করছি আপনি সারা বছর আপনি কেউ দুইটা তিনটা অনেকে সংগ্রহ করছে, আপনি করে রাখুন। আপনার আশা করছি আপনার অসময়ের একটা বন্ধু হিসেবে কিন্তু কাজ করবেন। ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।